এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি?
তুমি কি নামাজ পড়তে যাও নাকি মসজিদের হুজুরের সাথে ঝামেলা করতে যাও?
আমার কি দোষ? হুজুর আগে বলছে মিথ্যে কথা যারা বলবে তারা জাহান্নামে যাবে।
হুজুর ঠিকই তো বলছে, আজকে কি নিয়ে ঝামেলা করছো সেটা বলো।
হুজুর বলছে বউর প্রশংসা করতে, আমি বললাম হুজুর তাহলে তো সবাই জাহান্নামে যাবে। এই, এবার পুজোয় কি করবা কোনো সিদ্ধান্ত নিছো?
পুজোয় তো কিছু কিনে দিলে না, তাই এইবার সিদ্ধান্ত নিছি পুজো বাপের বাড়ি করব।
বলো কি, তাই নাকি? তাহলে আমি এখনই তোমার জন্য টিকিট কেটে নিয়ে আসি।
আমি বাপের বাড়ি গেলে টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে সুবিধা হবে, তাই না?
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
আমার বন্ধু শাওন আছে না, ওর হাত ভেঙে গেছে, ওরে দেখতে যাচ্ছি।
ফোন লাগাও, লাউড স্পিকারে দাও। শাওন ভাই, আপনার এরকম অবস্থা হলো কি করে?
আরে ভাবি, আপনিও জেনে গেছেন আমি রান্না করতেছি।
শুনলাম আপনার নাকি হাত ভেঙে গেছে।
কাল রাতে বাথরুমে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে।
আপনার ভাই আছে কোথায় এখন?
আমার সামনেই আছে, দেবো, কথা বলবেন?
না থাক, ওর সাথে আমি কথা বলতেছি।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
এই, তোমারে পুজোর মার্কেট করতে টাকা দিছি, তুমি খালি হাতে আসছো কেন?
মার্কেটে গেছিলাম, যা পছন্দ হয় তা আনলে তুমি মারবা, তার জন্য আনি নাই।
তুমি পছন্দ করে আনবা, তুমি পরবা, আমি মারবো কেন? তা কি পছন্দ হয়েছিল?
মার্কেটে আসা সুন্দর সুন্দর বৌদিগুলা।
এই, কই তুমি? রোমিও ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
অরুণ ভাই, আপনার ভিডিও দেখে বিয়ে করতে ভয় লাগে, বিয়ের পরে বউ কি সত্যি সত্যি পিটায়?
আরে কি বলিস, আমি তো বউ বান্দরের মতো নাচাই।
এই, কি বললা তুমি? কিসের মতো নাচাও? তুমি কি নামাজ পড়তে যাও নাকি মসজিদের হুজুরের সাথে ঝামেলা করতে যাও?
আমার কি দোষ? হুজুর আগে বলছে মিথ্যে কথা যারা বলবে তারা জাহান্নামে যাবে।
হুজুর ঠিকই তো বলছে, আজকে কি নিয়ে ঝামেলা করছো সেটা বলো।
হুজুর বলছে বউর প্রশংসা করতে, আমি বললাম হুজুর তাহলে তো সবাই জাহান্নামে যাবে।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
আচ্ছা, তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও?
আমি কি প্রেম করি নাকি? ওরা আমার প্রেমে পড়ে, আমি কি করব?
আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে।
কেন, তুমি জানো না পুরনো বলে সুইং করে বেশি? এই শোকেজের উপর 2000 টাকা রাখছি, এখন দেখি না, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ওই টাকা আমি ব্যাংকে জমা করে রাখছি।
ব্যাংকে জমা রাখছো? কোন ব্যাংকে?
Bank of wife.
ভালো করছো, এবার বের করে দাও।
ওই ব্যাংকে টাকা জমানোর অপশন আছে, উঠানোর অপশন নাই।
हम इसका पति है।
কি হয়েছে অরুণ ভাই, এত খুশি কেন?
ভোর রাতে স্বপ্ন দেখি আমার বউর বান্ধবী টুম্পার মা আমার শাশুড়ি হয়ে গেছে।
অরুণ ভাই, ভোরের স্বপ্ন কিন্তু সত্যি হয়।
কি বলো এগুলো, এখন আমি বাইরে মুখ দেখাবো কি করে?
এই কি হয়েছে?
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর মা আমার বাপেরে বিয়ে করছে।
আচ্ছা শোনো, তুমি জেনে শুনে জীবনে কোনোদিন ভুল করছো?
দেখো, জেনে শুনে ভুল করার মতো মানুষ আমি না।
তার মানে আমারে বিয়ে করেও তুমি কোনো ভুল করো নাই?
আরে ওটা তো আগের জন্মে পাপ করে আসছি, তার ফল ভোগ করতেছি আমি।